আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে আপনাদের স্বাগতম। আজ আপনাদের দেখাবো সাবমার্সিবল কয়েল কীভাবে বাধাই করতে হয়। প্রথমে আমরা এভাবে কয়েল পেঁচাই নিব, যেভাবে আমি পেঁচতেছি আপনারা পেঁচে নিতে পারেন অথবা ফরমাতেও পেঁচে নিতে পারেন। পরিমাণ মতো আপনারা যা টান্স তারে পাক দেওয়া দরকার পাক সংখ্যা দিয়ে দেবেন। আমার এক সেট কয়েল হওয়ার মধ্যেই মোটামুটি আমার এক সেট কয়েল কমপ্লিট। আমি এখন কাটে দিয়ে দোয়াগুলো উঠাই দিয়ে একটা একটা করে তারগুলো বাধাই করে নেব। বাধাই করে নিলে সুবিধা হবে কি, আমাদের ঢোকাতে সুবিধা হবে। এই জন্যে পারলে আমরা সবগুলো বাধাই করে নেব। বাধাই করানো শেষ হয়ে গেলে অটোমেটিক্যাল সবগুলো কয়েল আমরা কয়েল ঢোকাবো এক চারে, মাঝখানে চারটা স্লট ফাঁকা রাখবো, এক ছয়ে কয়েল ঢোকাবো। আমার কয়েলটা কিন্তু অলরেডি একটা ঢোকানো হয়ে গেছে। কয়েলটা যদি ঢুকতে না চায় একটু এলোমেলো করে একটু কাটি কুটি হোক বা স্ক্রুড্রাইভার দিয়ে হোক টানা দিলে ফটকে ঢুকে যাবে। পেপার ঢোকান কিন্তু কমপ্লিট। চার নাম্বার কয়েল মোটামুটি ঢোকা কমপ্লিট। এটা আমার রানিং কয়েল ঢোকাচ্ছি। প্রথমে ঢোকাবেন রানিং কয়েল, রানিং কয়েল ঢোকাচ্ছি। আমার কয়েলটা ঢোকান মোটামুটি কিন্তু কমপ্লিট। এবার এই পাশেরটা ঢোকাবো। প্রথমে ছোট কয়েল থেকে শুরু করবেন, তাহলে কয়েল ঢোকাতে আরও সুবিধা হবে। প্রথমে আমি ছোট কয়েলটা ঢোকালাম, মোটামুটি কয়েল ঢোকান কমপ্লিট, রানিং কয়েল। এখন স্টার্টিং কয়েল ঢোকাবো। আপনারা ইচ্ছা করলে ফরমাতেও করে নিতে পারেন। আমি এখন পেপার ঢোকাই দিয়ে ডিসিং করে পেপার ঢোকাই দিয়ে কয়েল বাঁধা শুরু করে দেবো। আপনারা চাইলে এক খোল সুতো দিতে পারেন, চার খোল সুতো দিতে পারেন। আমি একটু টানি বেশি, এই কারণে চার খোল সুতো দিচ্ছি, তাতে শক্তি বেশি হয়। আমার এবারে কমপ্লিট। এবার আমি কালেকশন করতেছি, ফার্স্ট মাথার সাথে ফার্স্ট মাথা জোড়া দিয়ে দিলাম, সেকেন্ড মাথার সাথে সেকেন্ড মাথা আপনার হলে লুপ বাড়াবে। পেপারটা ঢোকাই দিচ্ছি। এখন আমি তারের সাথে কানেকশন দেব। ব্লু কালারটা দিলাম হলে রানিং কয়েল, আর লালটা দিলাম হলে স্টার্টিং কয়েল। সুতা বান্ধা মোটামুটি হয়ে গেছে, সুতো বান্ধিচ্ছি। হুম, আপনাদেরকে পুরোপুরি ভিডিও দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, এই কারণে খুব দ্রুত স্পিড দিয়ে ভিডিও বানাইছি। আর আমার আমার ভিডিও যদি আপনাদেরকে সামান্যটুকু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও আপনারা কীরকম ভিডিও চান সেটা অবশ্যই জানাবেন। আমরা সকল ধরনের মেশিন কিন্তু গ্যারান্টি সহকারে সার্ভিস করি। Motor, fan, drill machine, shunt machine, grinding machine, welding machine, drill machine, circuit welding machine, argon machine, plasma machine, সকল ধরনের মেশিন কিন্তু আমরা সার্ভিসিং করতে থাকি। আর আমাদের কাছে সকল ধরনের স্পেয়ার পার্টস কিন্তু খুচরা এবং পাইকারি পাবেন। আর যারা আমাদের সাথে মেশিন ঠিক করতে চান তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া বিআরটিসি মার্কেট, দ্বিতীয় তলা, এ তেত্রিশ নম্বর, সুমন ইলেকট্রিক এন্ড ওয়ার্কশপ। আমাদের এখানে সকল ধরনের পার্টস এবং পার্টসপাতি খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। আমার কাজ কিন্তু ফুললি কমপ্লিট। আপনাদেরকে এখন দেখাবো একটু ক্যামেরার সামনে নিয়ে যে আমার ওই পাশে কয়েল কেমন হলো। মোটামুটি কিন্তু অনেক সুন্দর চমৎকার কয়েল হয়েছে। আপনাদেরকে আমি এখন দেখাবো স্লো মোশনে। হ্যাঁ, কোনো সমস্যা নাই, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।